বুঝলাম না,
মাছ আসকি না তাই চেক করতে আসলাম, মাছ পাই।
ইয়ার কি টার কি মারিস নাই? শুনলাম আমি ওই পাশের একজন গল্প করতেছে তুই মাছ মেরি নাই প্যাকেট ভরি ফেলতেছিস। তা আমি তো দেখতে আসলাম এই পাহাড়ের কত দূরত্ব দেখতে জানিস? দেখ এই পাহাড়ের পথটা লাফ দি লাফ দি লাফ দি লাফ দি এই তোর কাছে আমি আজকে আসতেছি। আমার এই মাটিতে যদি আমি পড়ি যাই কুদ্দুস, তাহলে বলে ধরবি বলে পড়ে গেলাম পড়ে গেলাম। দেখ দেখিস
এইবারটা আমার পিঠ সোজা
তুই ধরিস আমার, তুই ধরিস, আমি বলে পড়ে গেলাম বলো। বন্ধু ওরে বাবারে, পাবিন নাই
এই না, এটা ঠোক দিলে ওই ট্যাংরায় জ্বালাতন করতি, ট্যাংরায় জ্বালাতন করতে
বাবারে বাবা। মাছ একটা ধরা দেখাও আজকে আপনাকে, যা আছে কপালে।
এই
বন্ধু তা তুমি প্যাকেট ভরি ফেলিস, এটা কি শিওর?
আর আমি
তুই মিছে কথা বলি না।
না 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 একটাও পাইনি, প্যাকেটই আনি এই ওই ট্যাংরা ঠুকাইতি তো,
আল্লাহ আল্লাহ। তা আসলে সত্যি কথা বলা ভালো, মিথ্যা কথা বলবা না।
ট্যাংরা ঠুকাইতি তো ও ফুটু
না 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 ঠিক আছে। তা আসলে ওখান থেকে মানে এর কি মারছে, তুমি মাছ পাওনি তাই।
হ্যাঁ
ওই ওরে আল্লাহ, ওরে বাবারে বাবারে, টান একটা দিল আমার বন্ধু, কপালে নেই।
কি মাছ।
তা সত্যি কথা বলতে বন্ধু, ওখান থেকে তাহলে আমারে মনে পাগলা বানাই দিয়েছে যে তুমি যাও, ও কুদ্দুস প্যাকেট মাছ ভরি ফেল দিয়েছে।
হুম ওই পাশে মাছ পেয়েছে সাত কেজি ওজনের একটা।
তা সাত কেজি?
হ্যাঁ,
ও আল্লাহ, তা তুই আমার কাছে রিং দিবি নি?
বিলাট বিলাট কাপ।
আমি তো দেখতে আসতাম। বিলাট কাপ, ওরে বাবারে, ও তো বিরাট শক্তিশালী মাছ তো।
হুম
তা যাই হোক, আমার কপালে নেই বলে আমি আর দেখতে পারলাম না।
নানির দেখা দেখাইলে না,
তা আসলে আমাদের আমাদের হচ্ছে গ্রামের ছেলে আর একটা ভাই, এই দেখেন, এই যে কিন্তু শাইন ওর নাম।
তুই নানির দেখাইলে না,
তা আসলে ওকেও একটু দেখালাম দূরের থেকে। আর ওই পাশে আমার আর এক স্যার আছে, আমাদের কলারোয়া গার্লস পাইলট হাই স্কুলের আর একটা স্যার আছে। ওই যে আমাদের ইরশাদ ভাই হেঁটে আসতেছে। তা আসলে জুম করে নিয়ে আসলে আপনাদেরকে দেখাতে পারতাম। তা আসলে সত্যি কথা বলতে আমি অতটা ক্লিয়ার করে আপনাদেরকে দেখাবো না। আপনারা দরকার হলে ভিডিওটা থামায়ে আপনারা জুম করে আপনারা চেহারাটা দেখে নিয়েন। তা জাস্ট একটা অসাধারণ একটা স্মৃতি আপনাদেরকে দেখালাম। এই ভিডিওগুলো ভাই সত্যি কথা বলতে পৃথিবী যতদিন থাকবে এই ভিডিওগুলো কিন্তু স্মৃতি হিসেবে থেকে যাবে মানুষের অন্তরে। ভালো লাগলে ভালো লাগলে ভাই জাস্ট যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটু সবাই আপনারা শেয়ার করে দিবেন। অসংখ্য ধন্যবাদ। সবাই আমার ফেসবুক ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, সবাই সবাই সবাই। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।
ওই মাথায় খালি।